কৃত্তিবাসী রামায়ণ পরের অংশ আমরা শুনে নেব। অশোক বনে সীতাদেবীর নিকট রাবণের গমন। দ্বিতীয় প্রহর রাত্রে উঠিল রাবণ, চন্দ্রোদয় হইয়াছে উপর গগন। সুশীতল বায়ু বহে অতি মনোহর, ধবল রজনী দেখি বিচিত্র সুন্দর। মধুপানে রাবণ হইয়া কামাতুর, বলে চলো যাই হে সীতার অন্তপুর। সীতা লাগি যাব আমি অশোকের বনে, মন্দোদরী রানী আদি ডাকে রানীগণে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একবার কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। রাবণের আজ্ঞা পেয়ে সাজে রানীগণ, বেষ্টিত করিল সবে রাজা দশানন। রাবণের সঙ্গে চলে দশ শত নারী, রূপে আলো করিছে কনক লঙ্কাপুরী। চামর ঢুলাই কেহ কার হাতে ঝাড়ি, নারায়ণ তৈল জলে দেউটি সারি সারি। দশ শত নারী সহ আইল রাবণ, অশোক কানন হইল দেবতা ভবন। হনু বলে রাবণ করিল আগুসার, দেখিব সীতার সঙ্গে কি করে আচার। কুড়ি চক্ষে দশানন চারিদিকে চাহে, সীতার নিকটে আছি কভু ভালো নহে। গাছের আড়ালে বসি পাতাতে প্রচুর, আপনি লুকাইয়া দেখে বানর চতুর। নারীগণ সঙ্গে গেল সীতারও সম্মুখে, থাকিয়া গাছের আড়ে হনুমান দেখে। কি বলে রাবণ রাজা কি বলে জানকী, শুনিবারে আগু সারে মারতি কৌতুকী। দুই পদ রাখিলেন ডালের উপর, গাত্র বাড়াইয়া দেখে সীতার গোচর। রাবণে দেখিয়া সীতার কাঁপিল অন্তর, মলিন বসনে ঢাকে নিজ কলেবর। দুই হাতে দুই স্তন ঢাকিল জানকী, লাবণ্য ঢাকিতে পারে কিবা হেন শক্তি। সোনার প্রতিমা যিনি সীতা ঠাকুরানী, হিঙ্গুরে যিনি আমারও চরণ দুখানি। চন্দ্র যিনি চরণের দশ নখ জ্যোতি, মুকুতা যিনি আমারও দশনের পাতি। পদ্ম যিনি জননীর দুই চক্ষু শোভে, ভ্রমর ধাইছে কত শত মধুলোভে। দশ দিক আলো করে জনক ঝিয়ারি, সিংসপার তলে যেন পড়িছে বিজরি। সীতামার গাত্রে মলা মলিন বদন, তবু রূপে আলো করে অশোকের বন। রাবণে দেখিয়া সীতার উড়ে গেল প্রাণ, বলেন দুহাত তলি রক্ষা কর Ram. এমন সময়ে কোথা দেবর লক্ষণ, জাতিমান রক্ষা কর ভাই দুইজন। বিকলি করিয়া সীতা রইলা হেঁটে মাথে, মাথা তুলি না চাহেন রাবণ সাক্ষাতে। সীতারূপ হেরি রাবণ ভাবে মনে মন, আমার উদ্ধারে সীতা তব আগমন। যে হোক সে হোক মোর জানি মনে মনে, উন্নত হইয়া আমি নত হয় কেনে।
ডাক দিয়া বলে তবে লঙ্কা অধিকারী, হেট মাথা কইলে কেন জনক ঝিয়ারি। অভিমান ছাড়ি সীতা চাহ নয়ন কোণে, পাটরানী হয়ে বৈশ স্বর্ণ সিংহাসনে। দশ হাজার দেবকন্যা বিবাহ করি আমি, তারপরে পাটরানী হয়ে রহ তুমি। সর্বাঙ্গ ভরিয়া পর রাজা ভরণ, তব আজ্ঞা করি রবে রাজা দশানন। মোর মতো রাজা আর নাহি ত্রিভুবনে, ধনের ঈশ্বর আমি জানে জগৎ জনে। রাবণ বলিল সীতা কারে তব ডর, দেবতা আসিতে নারে লঙ্কার ভিতর। বলে ধরি আনিয়াছি এই ত্রাস মনে, রাক্ষসের জাতি ধর্ম ছলে বলে আনে। ত্রিভুবন জিনিয়া তোমার সুবদন, কি পদ্ম কি সুধাকর জ্ঞান করে মন। দুই কর্ণে শোভে তব কর্ণের কুণ্ডল, দেখি নবনীত প্রায় শরীর কোমল। মুষ্টিতে ধরিতে পারি তোমারও কাকালি, হিঙ্গুলে মণ্ডিত তব চরণ অঙ্গুলি। করিয়া রামের সেবা জন্ম গেল দুঃখে, হইয়া আমার ভার্যা থাকো নানা সুখে। রামের অতি অল্প ধন অতি অল্প জীবন, শোকে শোকে ফিরে রাম করিয়া ভ্রমণ। এখনও কি আছে রাম মনে হেন বাস, বনের মধ্যেতে তারে খাইল রাক্ষস। মোর হাতে সুমেরু নাহিক ধরে টান, মানুষ সে রাম তার কত বড় জ্ঞান। দেবতা দানব যক্ষ কিন্নর গন্ধর্ব, যুদ্ধে করিলাম চূর্ণ সবাকার গর্ব। দিগ্বিজয় কইন আমি রণে বাহু বলে, কত শত যোদ্ধ্রীপতি দিনু রসাতলে। হেন জন ছাড়ি তব তপসিতে মন, জটিল তপসি তব শ্রীরাম লক্ষণ। কিছু বুদ্ধি নাহি তব অবধনী সীতা, সর্বলোকে তোমারে তো কে বলে পণ্ডিতা। রতিশাস্ত্র জানি আমি বিবিধ বিধানে, তুমি আমি কেলি রস করিব দুজনে। নানা রত্ন পূর্ণ আছে আমারও ভাণ্ডার, আজ্ঞা করো সুন্দরী সে সকলই তোমার। তোমার সেবক আমি তুমি তো ঈশ্বরী, তোমার আজ্ঞাতে লয়ে যায় অন্তপুরী। তোমার চরণ ধরি করি যে ব্যগ্রতা, কোপ ত্যাজি মোর কথা শোনো দেবী সীতা। কারো পায়ে নাহি ধরে রাজা দশাননে, দশ মাথা লোটালাম তোমার চরণে। রাবণের বাক্যে সীতা কুপিয়া অন্তরে, কহেন রাবণ প্রতি অতি ধীরে ধীরে। অধার্মিক নহি আমি রামেরও সুন্দরী, জনক রাজার কন্যা আমি কুল নারী। রাবণের পাছু করি বৈশে ক্রোধ মনে, গালাগালি পারে সীতা রাবণ তা শোনে। নাহি হেন পণ্ডিত বুঝাই তোরে হিত, পণ্ডিতে কি করে তোর মৃত্যু উপস্থিত। শৃগাল হইয়া তোর সিংহে যায় সাধ, সবংশে মরিবি রে রামের সনে বাদ।
তোর প্রাণে না সহিবে শ্রীরামের বাণ, পলাইয়া কোথাও না পাবি পরিত্রাণ। অমৃত খাইয়া যদি হসরে অমর, তথাপি রামের বাণে মরিবি পামর। লঙ্কার প্রাচীর ঘর তোর অহংকার, শ্রীরামের বানানলে হইবে অঙ্গার। সাগরের গর্বরে করিস দুরাচার, রামের বাণের তেজে কোথা কথা তার। অতঃপর দুষ্ট তোরে আমি বলি হিত, আমাদিয়া Ram সঙ্গে করহ পীড়িত। যদি বা রামের সঙ্গে না করো পীরিতি, শ্রীরামের হাতে তোর নাই অব্যাহতি। আমার সেবক তুই কহিলি আপনি, সেবক হইয়া কোথা হরে ঠাকুরানী। যার পায় পড়ি সেই হয় গুরুজন, পায়ে পড়ি বলিস কেন কুৎসিত বচন। পিতৃসত্য পালিতে রামের বনবাস, ক্রোধে সাপে দিলে তার হয় সত্যনাশ। কি হেতু রাবণ মোরে বলিস কুবাণী, তোর শক্তি ভুলাইবি রামের ঘরণী। Ram প্রাণনাথ মোর, Ram সে দেবতা, Ram বিনা অন্য জনে নাহি জানে সীতা। এত বলি সীতা দেবী অগ্নি হেন জলে, কোপে দুই চক্ষু রাঙা রাবণেরও বলে। দুরাচার রাক্ষস পাপিষ্ট দুষ্টমতি, ধরেন কত এই গুণ মোর রঘুপতি। রামের অমৃত যিনি বচন শীতল, বিপক্ষ বিনাশে যাহা মহাকালানল। জিনিয়া সূর্যের তেজ অযোধ্যার পাটে, আশি হাজার রাজা যার পদতলে খাটে। হেন বংশে জন্ম মোর লোভিলা শ্রীরাম, চোদ্দ ভুবনের কর্তা সংসারেরও প্রাণ। শোনরে রাবণ মোর পতি রঘুমণি, তারে সিংহ শৃগাল কুকুর তোরে গুণী। তোর দেশে তাকিয়া কি তোরে ভয় করি, জাগেন হৃদয়ে মোর Ram জটাধারী। পঙ্গু হয়ে চাস তুই লঙ্ঘিতে সাগর, বামন হইয়া চাস ধরতে শশধর। শৃগাল হইয়া চাস সিংহের রমণী, কোন শাস্ত্রে কোন ধর্মে কোথাও না শুনি। সরোবর পঙ্ক আর সুগন্ধি চন্দনে, কতই অন্তর তুই ভেবে দেখ মনে। সরোবর পঙ্ক তুই রাজা দশানন, সুগন্ধি চন্দন মোর কমললোচন। চন্দ্র ও নক্ষত্রে দেখে কত অন্তর, তারা হয়ে হতে চাস চন্দ্রের শোষর। এক চন্দ্র আলো করে গগনমণ্ডলে, কুড়ি চন্দ্র রহে Ram চরণ কমলে। তৈল বিনা যথা দ্বীপে কভু নাহি রয়, নদীকুলে বৃক্ষ যথা চিরস্থায়ী নয়। বস্ত্র অগ্নি বন্ধে যথা মৃত্যু আপনার, ধর্মে বিনা লঙ্কা তথা হবে ছারখার। মক্ষিকা না পারে কভু বজ্র ধরিবারে, রাবণ না পারে কভু লইতে সীতারে।
যে সে নারীর নহি আমি জনক ঝিয়ারি, মোর সাপে ভস্ম হবে স্বর্ণলঙ্কাপুরী। দশ হাজার দেবকন্যা হরেছিস বলে, ডুবাবেন তোরে Ram সাগরের জলে। বৃথাই করিস গর্ব সাগরের গড়, Ram গুণে বদ্ধ হবে স্বয়ং সাগর। ক্ষেপণ করিলে বজ্র বান রঘুমণি, করিতে পারেন শুষ্ক সাগরেরও পানি। ইন্দ্রের নিকটে গিয়া তোর ভারী ভুড়ি, এবার রামের হাতে যাবি যমপুরী। রাবণ ভাবিস তুই এমনি দিন যাবে, ঘাটাইলি কাল সর্প ঘরে আসি খাবে। মরণ নিকট ছাড় জীবনের আশ, অবিলম্বে হইবেক তোর সর্বনাশ। এত যদি সীতা দেবী বলিলেন রোষে, মনে সাত পাঁচ ভাবে রাবণ বিশেষে। আসিবার কালে আমি বলেছি বচন, এক বর্ষ জানকীরে করিব পালন। বৎসরের তরে তোরে দিয়াছি আশ্বাস, বৎসরের মধ্যে তোর যাই দশ মাস। সহিবেক আর দুই মাস দশ কন্দ, দুই মাস গেলে তোর থাকে যে নির্বন্ধ। জানকী বলেন রাজা না বল কুৎসিত, আমা লাগি মরিবি রে দৈবের লিখিত। বিষ্ণু অবতার Ram তুই নিশাচর, গরুর বয়সে দেখে অনেক অন্তর। অনেক অন্তর দেখো কাজী সুধা পানে, অনেক অন্তর দেখো লোহা ও কাঞ্চনে। অনেক অন্তর দেখো ব্রাহ্মণ চণ্ডালে, অনেক অন্তর হয় বাড়ি নিধি খালে। শ্রীরাম হইতে তোর দেখি বহু দূর, রাম সিংহ তোরে দেখি যেমন কুকুর। এত যদি বলেন কর্কশ বচন, সীতারে কাটিতে খাড়া তুলিল রাবণ। হাতে করি নিল বীর খাড়া এক ধারা, চক্ষু কুড়ি ফিরে যেন আকাশের তারা। এক খাড়াই কাটিয়া করিব দুইখানি, আর যেন নাহি বল দুরক্ষর রানী। অর্বুদ কামিনী আছে রাবণের আরে, আরে থাকি তাহারা সীতারে চক্ষু ঠারে। তবু ভয় নাহি করে রামের সুন্দরী, রাবণের ভৎসে সেই কালে মন্দোদরী। দেবতা গন্ধর্ব নহে জাতিতে মানুষী, কত বড় দেখো প্রভু জানকীর উপসী। রাবণ সীতারে দেখি কামে অচেতন, খাড়া ফেলে যাই বলে ধরিতে তখন। কামে মত্ত চতুর্দিকে রাবণ নেহালে, মন্দোদরী হাতে ধরি বলে হেন কালে। নলকুবরের সাপ পাশরিলে মনে, শৃঙ্গার করিলে বলে মারিবে পরাণে। নেউটিল দশানন রানীর প্রবোধে, চেরিগণে মারিবারে যাই বড় ক্রোধে। চেরিগণে ডাকে যে যাহার যেই নাম, চেরিগণ দূত গিয়া করিল প্রণাম। নির্দয় নিষ্ঠুরা এলো প্রভাষা দুর্মুখা, পাইয়া সীতার বার্তা রানী শূর্পনখা। অস্ত্রমুখী বজ্রধারী এলো চিত্ত ক্ষমা, ধার্মিকা ত্রিজটা এলো রাক্ষসী শরমা। কহিল রাবণ চেরি সকলের কানে, বুঝাও সীতার ভালো মতো রাত্রি দিনে। রুক্ষ বাক্য না বলিহ করহ পীড়িতি, ভালো মতে বুঝাইয়া লহ অনুমতি। এবার শুনব সীতার প্রতি চেরিগণের পীড়ন। ঘরে গেল দশ মুখ ঠেকাইয়া চেরি, সীতারে মারিতে সবে করে হুড়াহুড়ি। চেরি সব বলে সীতা শোনো হিতে বাণী, রাবণের মতো স্বামী না পাইবে গুণী।
অল্প ধন ধরে রাম অতি অল্প জীবন, চোদ্দ যুগে রাজ্য রক্ষা করিবে রাবণ। সীতা বলে অল্প ধন অল্পই জীবন, সেই সে আমার স্বামী কমল লোচন। শুনিয়া সীতার কথা ক্রোধে সবে চেরি, কারা হাতে খান্ডা আর কারো হাতে বাড়ি। তোর লাগি আমরা সকলে দুঃখ পাই, মিলিয়া সকল চেরি আজি তোরে খাই। সকলে ধাইয়া যায় সীতারে মারিতে, শ্রীরাম শরণ সীতা করয়ে মনেতে। দেখে শুনে হনুমান থাকি বৃক্ষ আরে, চেরিগণে মারি বলি মনে তোলে পারে। মনে ভাবে নারী মারি করিব পাতক, চেরির বদলে মারি রাক্ষস কতক। সবাকার বুঝি আগে বাক্যে অবসান, পিছু নহে চেরিদের বধিব প্রাণ। নির্দয়া নিষ্ঠুরা বলে প্রভাষা রাক্ষসী, তো আগে সীতারে কিসের তরে তুষি। না শুনিল সীতা আমার সবার বচন, সীতারে কাটিয়া মাংস করিব ভক্ষণ। ভালো ভালো করিয়া উঠিল অশ্বমুখী, প্রভাষার কথাতে হইল বড় সুখী। শূর্পণখার আড়ি তবে হানে বাক্যবান, গলে নকে দিয়া ইহার বধিব পরাণ। লক্ষণ কাটিল যে আমার নাক কান, সেই কোপে আজি তোরে লইব পরাণ। আর চেরিয়া আইল সে নাম বজ্রধারী, চুলে ধরি সীতারে সে দিল চাক ভাউরি। মারিতে কাটিতে চাহে কারে নাহি ব্যথা, প্রাণে আর কত সবে কাঁদিছেন সীতা। বস্ত্র না সম্বরে সীতা কেশ নাহি বান্ধে, শোকেতে ব্যাকুল ভূমে লোটাইয়া কান্দে। হনুমান মহাবীর আছে বৃক্ষ ডালে, রোদন করেন সীতা সেই বৃক্ষ তলে। কোথা গেল প্রভু রাম কৌশল্যা শাশুড়ি, অপমান করে মোরে রাবণের চেরি। যদি হয় লঙ্কায় রামেরও আগমন, সবংশে নির্বংশ হবে রাক্ষসের গণ। এত দুঃখ পাই যদি শুনিতেন কানে, লঙ্কাপুরী খান খান করিতেন বানে। হেনকালে অন্তরিক্ষে থাকো যদি চর, মোর দুঃখ কহ গিয়া প্রভুর গোচর। আমারও চক্ষুর জলের নাহিক বিশ্রাম, এ লঙ্কায় সর্বনাশ করুণ শ্রীরাম। গৃধিনী শকুনি তুষ্ট হৌক আকাশে, শৃগাল কুকুর তৃপ্ত রাক্ষসের মাসে। জানকীর সাপে লঙ্কা হইবে বিনাশ, রচিল সুন্দরাকাণ্ড কবি কৃত্তিবাস। এবার শুনব ত্রিজটার দুঃস্বপ্ন দর্শন ও চেরিগণ সমীপে তদ্বৃত্তান্ত বর্ণন। ত্রিজটা রাক্ষসী রাত্রি জাগিতে না পারে, দুঃস্বপ্ন দেখিয়া বুড়ি উঠিল সত্তরে। শয্যায় বসিয়া বুড়ি দুঃখ পাই মনে, সীতারে বেরিয়া মারে যত চেরিগণে। ত্রিজটা বলেন সীতা রামেরও কামিনী, সীতারে যে মারে সেই মরিবে আপনি। হইল সীতার বুঝি দুঃখ অবসান, স্বপ্ন শুনিবারে সবে এসো মোর স্থান।
সীতা এরি সবে গেল ত্রিজটারও পাশ, ত্রিজটা কহিছে স্বপ্ন শুনিয়া তরাস। নিভৃতে ত্রিজটা ডাকি বলে চেরি গণে, স্বপ্ন দেখি আজি মোর উড়িল জীবনে। দুষ্ট স্বপ্ন দেখি আজি নিশির ভিতরে, লঙ্কায় আসিল আজি মর্কট সমরে। প্রথমে আসিল কপি বিগত প্রমাণ, প্রণাম করিল আসি সীতা বিদ্যমান। সীতা সম্ভাসিয়া কপি ভীমূর্তি ধরে, আম্রবন ভাঙি মারে অক্ষয় কুমারে। সাগর লঙ্ঘিয়া বীর এলো শীঘ্র করি, পোড়াইয়া ভস্য রাশি কইল লঙ্কাপুরী। রক্তবস্ত্র পরিধান কালী হেন বুড়ি, রাবণেরে পারে তার গলে দিয়া দড়ি। দেয় কুম্ভকর্ণের মুখেতে কালীচুন, লঙ্কা দাহ করে আর রাক্ষসেরা খুন। শ্রীরাম লক্ষণ দেখি ধনুর্বাণ হাতে, সীতা উদ্ধারিয়া যান চড়ি পুষ্পরথে। যে স্বপ্ন দেখিনু তাহে নাহি নিস্তার, পরিবেক অবশ্য লঙ্কায় মহামার। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। আপনাদের কাছে আমার জোর হাতে অনুরোধ, আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় শ্রীরাম এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।